আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা এসেছি পার্কের মোড় সরদারপাড়ায়। এখানে আমাদের RMC chemical দিয়ে ছাদ ঢালাইয়ের কাজ চলছে, প্রথম ছাদ ঢালাইয়ের কাজ চলছে। এটা ডিজাইন করেছে আমাদের রংপুরের প্রখ্যাত এবং সুনামধন্য ইঞ্জিনিয়ার, বুয়েট থেকে ওনার পড়াশোনা করানো, বুয়েট থেকে পাশ করেছে ইঞ্জিনিয়ার তারিকুল স্যার। ওনার ডিজাইনে আমাদের RMC chemical দিয়ে ছাদ ঢালাইয়ের কাজ চলছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে ছাদ করানো ছিল, পরে দ্বিতীয় ছাদ জয়েন্ট দিয়ে নতুন করে আরেকটি ছাদ করানো হচ্ছে। এখানে আমাদের জয়েন্ট বন্ডও ইউজ করেছে এবং পাশাপাশি আমাদের SP 709 water reduce admixture দিয়ে ছাদটি ঢালাই কাজ চলছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। ইমারত শ্রমিক ভাইয়েরা অনেক কষ্ট করে দূর থেকে পাথর বালি ক্যারি করে তা ঢালাইয়ের জন্য প্রস্তুত করছে। তা আমরা সরাসরি দেখাচ্ছি।
ছাদের উপর থেকে নিচে ঢালাইয়ের কাজ চলছে, ঢালাই মিক্সিং এর কাজ চলছে, আমরা সরাসরি দেখাচ্ছি।
এটা হলো বেশি খসড়া, এই এই ইসের মধ্যে গাছটির মধ্যে ওটা হলো বেশি খসড়া এটুকু। এই এই যতটা লোক আছে তার ভিতরে ওইটা হচ্ছে শুল্ক দায়, এটা হলো বেশি খসড়া। কালকে ওই জন্য ঢালাই হয় নাই।
ভালো নিয়ে অন্য ফোন দেবো। রাত করবে কেন? কেন?
ছাদ ঢালাইয়ের শুরুতেই দোয়া খায়ের হচ্ছে, সকলেই দোয়া করবেন এনারা যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে ছাদটি ঢালাই সুসম্পন্ন করতে পারে। এখানে আমাদের এই যে জয়েন্ট বন্ড দিয়ে ছাদের জয়েন্টে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে
দেখি না, কি নেবো?
এটা আমাদের জয়েন্ট বন্ডের ড্রাম, 1 লিটার।
ভালো হয়েছে। ওরা জুতা নিতে না করছিলাম, নিচেও জুতা নিতে না করছিলাম, বললাম ও জুতা নিতে না করছিলাম।
নতুন ছাদ এবং পুরাতন ছাদের জয়েন্টের জন্য আমাদের এই কেমিক্যালটি ইউজ করানো হয়, জয়েন্ট বন্ড। আসলে আমাদের কোয়ালিটি এবং কোয়ান্টিটি আন্তর্জাতিকভাবে লন্ডন থেকে পুরস্কারপ্রাপ্ত এবং আমাদের আইএসও, বিএসটিআই এবং বুয়েট টেস্টেড রিপোর্ট রয়েছে, যা আপনারা সরাসরি আমাদের ড্রামের গায়ে বারকোড দেওয়ানো আছে, ওখানে ঢুকলেই বুঝতে পারবেন এবং আমাদের ওয়েবসাইটেও আপনারা দেখতে পারবেন। আমরা আরএমসি কেমিক্যালের পক্ষ থেকে রংপুরবাসী এবং দেশবাসীকে বলতে চাচ্ছি যে আপনারা কোয়ালিটি ফুল মাল অ্যাডমিক্সচার ইউজ করতে চাইলে আমাদের আরএমসিটা ইউজ করিয়েন, তাতে আপনারা বুঝতে পারবেন যে অন্যান্য কেমিক্যাল এবং আরএমসির মধ্যে ডিফারেন্স কতটুকু রয়েছে। মার্কেটে অনেক কেমিক্যাল পাওয়া যায়, এমনও দেখা যায় যে মার্কেটে কেমিক্যাল রয়েছে, ফ্যাক্টরি উদ্বোধন করেছে 23 সালে, আবার তার আইএসও গায়ে লাগাই দিছে 9001। এটা কেমনে সম্ভব?
আমি বিএসটিআই, ভোক্তা অধিদপ্তর এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মার্কেটে একটু জাস্টিফাই করে দেখেন, মার্কেটে এরকম অবৈধ কিছু কেমিক্যাল রয়েছে, তাদের বিরুদ্ধে আপনারা আইনি ব্যবস্থা নেন। এতে করে আমাদের দেশের ভবিষ্যৎ, বিল্ডিং আমাদের একটা দেশের ভবিষ্যৎ এবং আমার দেশের সম্পদ, তাতে এই বিল্ডিংগুলো সুরক্ষিত থাকবে। জয়েন্ট বন্ড এবং সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন রংপুরবাসীকে সঠিক পণ্যটি সরবরাহ করে রংপুরবাসীর পাশে দাঁড়াতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করি। এবং তারিকুল স্যারের জন্য সকলেই দোয়া করবেন, উনি যেন নতুন নতুন ডিজাইন করে এবং সুন্দর সুন্দর ডিজাইন করে রংপুরবাসীকে উপহার দিতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতিনিয়ত এরকম ঢালাইয়ের একটা করে প্রোগ্রাম রংপুরবাসীকে উপহার দিতে পারি এবং সব বিল্ডিংয়ের নিচে যেন আমরা অ্যাডমিক্সচার সরবরাহ করে সকলের পাশে দাঁড়াতে পারি। সকলেই আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।